আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় বিস্তারিত আলোচনা করা হবে। কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে, শিক্ষাগত যোগ্যতা এবং সর্বশেষ জানিয়ে দেব কত টাকা খরচ পড়বে আবেদন করতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলের যারা সদস্য অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এখানে পদের নাম উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil. বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে সর্বমোট এই একটি পদে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে G P A three point zero zero থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই টু পয়েন্ট টু ফাইভের নিচে নয়। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যেখানে অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর এবং ছবি নির্ধারিত সাইজের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থীকে নিজের শতভাগ নিশ্চিত হবেন। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ B P D B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময় অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ বিশ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল নয়টা হতে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বর্ণিত পদের জন্য বয়সসীমা বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সংবলিত আবেদন কোনো প্রকার গ্রহণযোগ্য ব্যতিরেকে বাতিল করা হবে। এবার জানিয়ে দেব আবেদন ফি কত টাকা হবে। অনলাইনে আবেদনপত্রে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করার হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ সর্বমোট পাঁচশত আটান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে আবেদনের সকল অংশ পূরণ করার পরেও পরীক্ষার ফি জমা দেওয়া না হলে সে আবেদন কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না।
ডিক্লারেশন। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতার ধরা পড়লে বা কোনো প্রতারণা বা কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণযোগ্য। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অবশ্যই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া যাচ্ছে। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।